কোন না কেটে দেওয়া ভালো।
হুম হুম, ওইভাবে চলে যাবে, কি আছে।
হুম, না কেটে
তো গাইস চলে আসলাম নতুন নতুন লুকে, নতুন ভাবে, নতুন জায়গায় লাইভে।
ইয়া।
এই যে আমার বাবা বিদ্যাসাগর।
হুম। হাই গাইস, বিদ্যাসাগর না,
তো গাইস দেখো কেমন লাগছে, আমি উঠে বসি, এখন শুট করব আমরা।
বিদ্যাসাগরের মধ্যে না।
দেখো কেমন একটা হয়ে গেছে, দেখি তো আমাদের আইফোনটাই কেমন লুক দিচ্ছে, দেখি আইফোনটা দেখি।
আমরা সবার কাছে হেরে গেলাম।
খুব কষ্ট, দেখো দেখো এ দেখো বাইরের লুকটা একটু দেখি। যা আছে আইফোনে দেখা যাচ্ছে চলে যাবে কোনো রকম, তাও ফেটে ফেটে যাচ্ছে। চলো দেখা যাক,
হবে না, ভিতরে শুট করতে হবে।
ঘরের মধ্যেই করে নেবো, কোনো ব্যাপার না। চল বন্ধুদের একটু হাই করে দে
হাই, এ কিসের?
একটু।
আচ্ছা, হাই বন্ধুরা, কিরাম আছো? কেউ আসছো না কেন? এতটা মানুষ তোমরা। এই আমি খালি গাইছিস।
ছি ছি ছি, বাবা এখনো কিছু পড়িনি ভেতরে, এমনি নিচে করা। রাইট।
আমি হেরে গেলাম,
আচ্ছা নতুন এসেছি তো, বুঝতে পারছি না কি করব,
তোমরা হারিয়ে দিলে।
কোথায় কি টাচ করতে হবে আমি বুঝতে পারছি না, আর এন্ড কোথাতে কোথায় তা বুঝতে পারছি না। আবার কে কল করে? নমিতা পিসি।
চললে হবে না।
কিচ্ছু করার নেই। ও এন্ড এখান থেকেই করে। আচ্ছা দেখো দেখো সবাই একটু দেখতে থাকো।
দেখতে থাকো। এইটা আমাদের, আমরা গরিব মানুষ, এটা আমাদের গরিবের বাড়ি।
এই যে আমাদের সব শুটের জিনিসপত্র, এই হলো আমার বাবার বন্দুক, এখানে ছিল নিচে, আমি নিচের থেকে খুলে নিয়ে সামনে।
ডুপ্লিকেট বন্ধু কিছু নেই।
চলো স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডটা মেকআপ করে নেবো। বন্দুকটা একটু দেখো, বন্দুকের কিচ্ছু নেই ভেতরে। চলো বন্ধুরা, আরে বাবা তাড়াতাড়ি
এই গালি মধ্যে যাক।
গালি এ ছোটা কে নেই পারমিশন।
ও
খুললো, টান দো। বন্ধুরা আমরা চলে আসলাম আবার ছোট্ট একটা মিনি ব্লগ, তোমরা সবাই দেখতে থাকো আমরা কি করি। চলো আজকে পুরো পুরো শ্যুটটাই তোমাদের দেখাবো, আমরা কিভাবে কিভাবে শ্যুট করি, কিভাবে আমরা কিভাবে ক্যাপ ক্যাপ করি।
ভাত খাই।
চলো চলো, এই লাইটটা কই? লাইট বন্ধুরা, লাইটটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তো, কেউ তো আসো, কোথায় গেলে তোমরা? একটা কোনো ওয়াচিং নেই তো। চলো বকে যাবো, ফালতু কি আছে। তো বন্ধুরা, আচ্ছা তোর লাইভটা ফোন, তোর ফোনে তো কাজ হবে মনে হয়। তা তোর ফোনে ফেসবুকের লাইভটা তৈরি করে দিতাম রানি, সব দিকে লাইভ চলো, সব যা করবো ওরম বসে থাকার জিনিস না। আমরা ফানি ক্রিয়েটার, আমরা যেখানে সেখানে লাইভ শুরু করে দেবো।
হ্যাঁ
লোকেরা তো এই জায়গায় একটা সেট আপ তৈরি করে, তারপরে আমি ভাবলাম সেটা যেখানে সেখানে মাঠ গলি অলি এগুলো ফানি। একটু লাইট মেরে দাও। আ আ চলো।
হ্যাঁ, মুখটা কেমন লাগছে?
আচ্ছা বাচ্চারা যদি দেখো তাহলে আমাদের ভিডিওটা স্কিপ করে দাও।
তাই আমরা জিতে হেরে গেলাম।
তাড়াতাড়ি সাজ।
বাপের গায়ে লাথি মারছে ওই ওটা বাচ্চার জীবনে ভাত হবে?
ও এখানটাই তুমি নিয়ে মানে কিন্তু আমি খুঁজে বেড়াচ্ছি।
मैं तो कुछ भी नहीं किया, अपना आप जो भी हो रहा है नेटवर्क।
নেটওয়ার্ক চলো, কুছ भी नहीं, চলো চলেগা তো চলেগা, একদম সে চলেগা। আরে ভোজদি
আমরা হেরে গেলাম। গানটা খুব ভালো লাগে আমার। কি এটা খেলা স্ট্যান্ডের কাদা তুলেছিস?
কে দোষ দিবি নে।
কোথায় বন্ধুগণ, কোথায় গেলাম? সবাই আসো।
আইলা আইলা না আমার বাড়ির 10
কি করে ভিডিও করছি দেখেছো?
চল আমার মারে আবার আনতে যেতে মামার বাড়ি,
আমি কি করবো, তোর মা তুই আনবি।
তাই তো বলছি তাড়াতাড়ি কর।
হ্যালো গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের ভিডিও ভালো ভালো করে দেখো, সবাই কমেন্ট করো।
আরে তাড়াতাড়ি ধর, চলো কাজ করতে করতে কথা হবে, ইনকাম হবে।
ছোট বাচ্চা মানুষ উল্টো পাল্টা বলে ফেলে, কোনো কিছু মাইন্ড করে না।
হ্যালো হ্যালো, মাইক টেস্ট, তোমরা একটু একটু চেক করো তো মাইকটা ঠিক আছে নাকি? ঠিক আছে? হ্যালো হ্যালো, ওকে ওকে।
ওরা
কি আলো রে বাবা। হ্যালো হ্যালো, মাইক টেস্ট, একটু চেক করো তো মাইকটা ঠিক আছে নাকি?
আমরা দিতে বাপ বাপ লাগছে না রে ছোট বাচ্চা আমার।
সব ঠিক আছে বন্ধুরা, এক্ষুনি শুরু হবে আমাদের লাইভ। হ্যালো হ্যালো, বিড়ি খাওয়া নেই তোমরা? হ্যাঁ
বাড়িতে গেছে।
তুমি আমি যে কে তোমার, তুমি কার বইলে দাও।
এই
গ গ গ গ।
ওই তো 50 জন দেখছে,
কারে 50?
প্রায় 800 900 হতে যাচ্ছে, তাই একজন দেখার কেউ নেই। তোমরা পরে দেখে নিও।
আরে কমই আসে ইউটিউবে, সবাই কমই আসে।
হ্যাঁ? ইউটিউবেও আসে, আমরা জানতাম না, আজকে তো জেনে নিলাম। লাইভ হবে ইউটিউবে।
একদম পুরা ধরা চল পুরো। সরি, ক্ষমা করিয়ে দাও। জল খাবা নাই তোমরা? না বিড়ি খাবা, না খৈনি খাবা? প্রথম লাইভটা একটু কম করবো, ফেসবুকে ঢুকবো।
রাজপ্রাসাদে থাক।
কোথায় তোমরা?
মানুষ
কি বলি আসছে?
আমি লাইভ হচ্ছে দিন। হ্যালো ভাই, সবাই আসো। লাইটটা চোখে লাগছে, এইভাবে কথা বলা যাচ্ছে না।
এসে একটু
কি মানুষ।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি। বাবার দ্বারা কিছু হবে না নে।
নে শুট নে, শুট নে, শুট নে।
একটা জিনিস দেখো কাকা, দেখো কাজ করবো, নো কাজ অলরেডি।
ও
ওতে পারমিশন আছে যে তুমি কাজ করে নিবা না এই করে নিবা, সেই ব্যাপার মানে আলাদাই একটা। আচ্ছা ডায়লগটা কি? ডায়লগটা কি আছে বন্ধুরা?
নে, নে, আমি ডায়লগটা বলছি, আমি ডায়লগটা বলছি।
ডায়লগটা কি আছে? তোমার মাথায় যদি বুদ্ধি থাকতো আমি এখন রাজপ্রাসাদে থাক, দাদু বলে, তাই তো? তুই বলবি। ওরা কোনো ফ্যাক্ট না, তোমরা কিছু বুঝতে পারো না। তোর মাথায় যদি একটু বুদ্ধি থাকতো। চলো একটু
একটা ভিডিও করবি যা।
পারবা? বলো দেখি।
তোর মাথা যদি বুদ্ধি থাকতো আজকে আমি রাজপ্রাসাদে থাকতাম।
বুদ্ধি থাকতো তাহলে আমি আজকে রাজপ্রাসাদের সাথে থাকতাম। এরা
হাসিস না, হাসিস না। এই
বলো দেখি।
তোর মাথা যদি বুদ্ধি থাকতো আজকে আমি রাজপ্রাসাদে থাকতাম।
এটা লাইভটা নে, ওইদিকে ঘুরাই।
হ্যাঁ নে, এই জায়গায় দাঁড়া। নে,
তোর মাথা যদি বুদ্ধি থাকতো আমি রাজপ্রাসাদে থাকতাম।
এই ফোনের দিক তাকাবে।
আজকে রাজপ্রাসাদ।
মাথা যদি বুদ্ধি থাকতো আজকে আমি তোর মাথা যদি বুদ্ধি থাকতো আমি রাজপ্রাসাদে থাকতাম। তোর মাথা যদি বুদ্ধি থাকতো আমি রাজপ্রাসাদে থাকতাম। তোর মাথা যদি বুদ্ধি থাকতো আমি রাজপ্রাসাদে থাকতাম।
হয়েছে?
আর মাথা যদি বুদ্ধি থাকতো
আমার মাথায় নাকি একটু ভালো করে দিলে।
দেখি
আজকে যদি মাথায় বুদ্ধি থাকতো আমার, তোর মাথায় যদি বুদ্ধি থাকতো আমি রাজপ্রাসাদে থাকতাম।
এটা আর একটু ভালো করে দাও, ভালো হবে।
আর একটু ভালো করে দিই।
দেখি তো,
লাইটটা যা।
আমি যখন বলবো তখন দেবো।
হ্যাঁ সেটা এরম ঘর, এরম ঘর, হ্যাঁ এরম ঘর দাঁড়া।
রেডি?
মাথায় বুদ্ধি থাকতো তোর, তাই আমি রাজপ্রাসাদে থাকতাম।
অ্যাকশন অ্যাকশন, প্রথম প্রথম।
তোর মাথায় যদি বুদ্ধি থাকতো তাহলে আজকে আমি রাজপ্রাসাদে থাকতাম।
তোর মাথায় যদি বুদ্ধি থাকতো তাহলে আমি রাজপ্রাসাদে থাকতাম।
তা হাত।